আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।
উপযুক্ত শাস্তি চাই, নার্সিং কর্তৃপক্ষের উপযুক্ত ব্যবস্থা ডাক্তার কর্তৃপক্ষকে দিতে হবে, হবে।
শাস্তি চাই, শাস্তি চাই। দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
কেন একটা ডেলিভারি পেশেন্টকে এইভাবে মেরে ফেলা হলো? ডাক্তারকে উপযুক্ত জবাব দিতে হবে, এই মৃত্যু আমরা মানছি না, মানবো না,
দিতে হবে, দিতে হবে।
মানছি না, মানবো না।
এই মৃত্যু আমরা মানছি না, মানবো না, ডাক্তারকে উপযুক্ত শাস্তি দিতে হবে, ডাক্তারের অবহেলার জন্য একটা মেয়ে, নিষ্পাপ মেয়ে প্রাণ গেল কেন?
মানছি না, মানবো না। দিতে হবে, দিতে হবে।
কর্তৃপক্ষ জবাব দাও, ডাক্তারের জন্য একটা নিষ্পাপ মেয়ে মহিলার প্রাণ গেল কেন?
জবাব চাই, জবাব দাও।
কর্তৃপক্ষ জবাব দাও, অবিলম্বে ডাক্তারের লাইসেন্স ক্যান্সেল করতে হবে, অবিলম্বে ডাক্তারের উপযুক্ত শাস্তি দিতে হবে, কোন রকম টাল বাহানা মানছি না, মানবো না, উপযুক্ত ডাক্তারকে শাস্তি দিতে হবে, আধুনিক চিকিৎসা ব্যবস্থা এইভাবে মেরে ফেলা হলো কেন?
জবাব চাই, জবাব দাও। করতে হবে, করতে হবে। দিতে হবে, দিতে হবে। মানছি না, মানবো না। দিতে হবে, দিতে হবে।
ডাক্তারবাবু জবাব দাও, অবিলম্বে ডাক্তারবাবুকে অ্যারেস্ট করতে হবে, অবিলম্বে ডাক্তারবাবুকে গ্রেপ্তার করতে হবে,
জবাব চাই, জবাব দাও। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
যদি রাস্তা আছে তাহলে দেখাতে হবে ওটা কোন দিকে গেছে, কোন রাস্তা দিয়ে গেছে।
নার্সিং হোম থেকে ডাকুক ডাক্তারকে, নার্সিং হোম থেকে ডাক্তারকে ডাকুক, কল করুক। দায় তো ওদের।
ডাক্তারকে ডাকতে হবে, ডাক্তারকে ডাকুক।
পালিয়েছে, ও যদি ফল্ট না থাকতো, পালাবে কেন? পালাবে কেন? পালাবে কেন?
ও কথা বলে যেত, হতেই পারে। আমরা
বলবি ডাক্তার পালালো কেন?
কখন ঠিক কখন ভর্তি করেছিলেন?
আজকে আজকে সকালবেলা ভর্তি করা হয়েছিল।
কি হয়?
সেটাও আমরা ডাক্তারকে ফোন করেছি কাল দুদিন আগে, আমরা পেন হচ্ছিল, কালকে ডাক্তারকে কল করা হয়েছে, ডাক্তার দুটো দুটো করে মেডিসিন দেওয়া হয়েছে, pain killer medicine, pain killer medicine না কি মেডিসিন আমি জানি না, ব্যথা কমার ওষুধ, ব্যথা কমার ওষুধ দেওয়া হয়েছিল। আমার পিসি একদম রাজি ছিল না, বারবার বলা হচ্ছিল ডাক্তারকে বলো কেন ব্যথা কমার ওষুধ দরকার। চার তারিখে ডেট দেওয়া ছিল, চার তারিখ থেকে এক তারিখ হয়েছিল, বলেছিল চার তারিখ যখন আমার সমস্যা আছে, নয় এক তারিখ, নয় দু তারিখ, নয় পাঁচ তারিখ, যে কোনো একদিন আমি করতে পারি, চার তারিখটা আমি করতে পারবো না। ভালো, আমরা ডিসাইড করলাম এক তারিখ করবো। আর আঠাশ তারিখে আমরা বললাম ভালো ডেট আছে, আঠাশ তারিখে করে দিন। বলেছিল আমাদের সাত যখন হলো তার কিছুদিনের পর বললো দু দু সপ্তাহ রাখতে হবে বাচ্চা, দু সপ্তাহ যদি থাকতে হবে বাচ্চা তাহলে রেডি হয়ে যাবে। তাহলে বাচ্চা রেডি, এত বছর পর তার প্রেগনেন্সি হচ্ছে, সব কিছু কমপ্লিকেশনস আছে, আমরা সব জানি। তাহলে বাচ্চাটা ফেলে রাখা দরকার কি ছিল? আমি আঠাশ তারিখেই করে নিতাম। আঠাশ তারিখের পর থেকেই পেন শুরু হলো, পেন শুরু হলো, ওষুধ দেওয়া হলো কালকে। আমার পিসি বললো ঠিক আছে কাল ওষুধ খেয়ে নিয়েছে,
খান আপনি এ শালা ডাক্তার শুয়োরের বাচ্চা।
কাল ওষুধ খেয়ে নিয়েছে, খেয়ে নিয়েছে, ঠিক আছে আর ওষুধ খাওয়াবে না। ওষুধ খাওয়া ওষুধে আমি বলেছিলাম ঠিক আছে, আমরা বলছি বারবার বলবো, বারবার বলবো, ওষুধ খাওয়ার রিয়াকশন যেই কাটলো আবার ব্যথা শুরু হলো।
সিজার করে নিতে পারে।
তখন আমরা
দাঁড়ান,
করছে
আমরা ডক্টরকে কল করেছি, ডক্টর কল করা বললো ঠিক আছে আজকে নার্সিংহোমে ভর্তি করে দিন। আমি গিয়ে তারপর দেখি এখানে ভর্তি করা হলো যে সকালবেলা ভর্তি করে আজকে, হ্যাঁ সকালবেলা ছোটো একটু কাঁদছিল, অনেক একটুখানি স্ট্রেস ছিল, সেটা নর্মাল অপারেশন তো আমার সেটাই প্রশ্ন, যদি কোনো রকম কমপ্লিকেশন হয়ে গিয়ে থাকে আজকে, তো আগে তো মেডিকেলে অপারেশন থিয়েটারে ঢোকানোর আগে আবার
নর্মাল লোকে হলে হবেই। এখন অ্যাম্বুলেন্সের মধ্যে সাপোর্টিং সিস্টেম এসে গেছে, অ্যাম্বুলেন্সের সাপোর্টিং সিস্টেম করে নিয়ে যেতাম অন্য জায়গায়।
ইসিজি রিপোর্ট খারাপ এসেছিল, প্রথম ইসিজি রিপোর্ট বললো অ্যাকসেপ্ট করা যাবে না, আমি এই অ্যাকসেপ্ট করবো না। সেকেন্ড ইসিজি রিপোর্ট করা হলো, সেকেন্ড ইসিজি রিপোর্ট এই আগের মঙ্গলবার করা হয়েছিল।
পেশেন্টের বাড়ি কোথায়?
ব্যারাকপুর, তালপুকুর বারো নম্বর গেটের কাছে। তো সেকেন্ড ইসিজি রিপোর্ট অ্যাকসেপ্ট করা করেছে, এরপরে তারপরে এই ডেটের সমস্ত কিছু এ হলো। আমার কাকা তখন বললো আঠাশ তারিখে করে দিন, আমাদের কোনো সমস্যা নেই, এই নেই। আজকে ভর্তি করলো, আজকে দুটোই টাইম দেওয়া ছিল, দুটো থেকে দেড় ঘন্টা লেটে আসলো, দেড় ঘন্টা পৌনে পৌনে দুটো নাগাদ বোধহয় এসছে, এসছে আমরা দেখিও নি। কোথা থেকে আসলো আমরা দেখতেও পেলাম না। এসে তারপর আমাদের সাথে কথা বলেছে কিনা আমি জানিও না। অপারেশন থিয়েটার ঢোক সোজা মানুষের সাথে তো একটা অপারেশন তার পেশেন্টকে নিয়েছি, নার্স কথা বলবে, নার্সের সাথে আমার কি কি জানি আমি, নার্স আমি নাই এই নার্সিং হোমে কোনোদিন আসিনি, আজকে শুধু অপারেশন করতে যদি এই নার্সিং হোমে, এর আগে মাতৃসদনে সব কিছু কোনো কথা বলেন ডাক্তার, ডাক্তারের সাথে আমাদের দেখাই হয়নি, শুধু মাঝখানে একবার বেরিয়েছিল, সেটা তখন অলরেডি আমি তো মনে করবো তখন ডেথ হয়ে গেছে।
আপনাদের কি ডাক্তারবাবু জানিয়েছিলেন যে পেশেন্ট কন্ডিশন এখন এই জায়গায় আছে?
আমার মা আর আমার কাকাকে ডেকেছিল মাঝখানে, তাও দেড় ঘন্টা পর প্রায় হয়তো, তখন ডেকে বলা হয়েছিল যে পেশেন্টের কন্ডিশন ক্রিটিক্যাল, প্রে করুন, আমরা কার্ডিওলজিস্টকে কল করছি বা কিছু, কার্ডিওলজিস্ট এসে দেখবে, এইসব বলা হলো। তো তারপরে
ইসিজি কি খারাপ ছিল না ইসিজি ঠিক ছিল?
ইসিজিতে কিছু একটুখানি সমস্যা আসা হয়েছিল, তো সেটা বলা হয়েছিল যে এই ইসিজিটা আমরা রিপোর্ট করবো না।
कॉमन सेंस का बात है, कार्डियोलॉजिस्ट क्यों नहीं आया? वो ছোট বাচ্চাও বলতে পারে কি কার্ডিওলজিস্ট আসেনি কেন?
অলরেডি
मेरे को ये चाहिए।
এই আমি একটা কথা বলছি এইখানে, ডাক্তারের উপযুক্ত শাস্তি চাই।
এই বন্ধ করো, আমি তো বললাম পঁচিশ লাখ টাকা কম্পেনসেশন দিতে হবে আমাকে।
দিতে হবে। উপযুক্ত ডাক্তারকে ডাক্তারের লাইসেন্স ক্যান্সেল করতে হবে, করতে হবে, করতে হবে। ডাক্তারকে উপযুক্ত শাস্তি প্রশাসনকে দিতে হবে, দিতে হবে, দিতে হবে। নার্সিং কর্তৃপক্ষ অবহেলার জন্য
একটা করে ঘটনা ঘটবে আর মানুষ চুপ করে যাবে।
ডাক্তারকে বললাম যে ডাক্তারবাবু পেশেন্টের কোনো অসুবিধে নেই, কোনো প্রবলেম সব ঠিক করেছেন।
হ্যাঁ, রয়েছে, রয়েছে।
ওই ডাক্তার কোথায়?
কি?
ওই যে
আপনি এটাকে এই করছেন?
সবাই বলছে ডাক্তার চলে গেছে।
না না, বসে আছে।
আপনাদের কোনো গন্ডগোল নেই না, ও পেশেন্টের কোনো প্রবলেম ছিল ওটিতে করে ওটি যখন করেছে না, কিচ্ছু ছিল না, অথচ মারা গেল।
না। এটা কোনো কথা হলো? একটা লোক এমনি এমনি মরে যায়? কোনো কারণ ছাড়া মরে যায়? তা উনি একমাত্র বোধহয় ডাক্তার যে কিছু ছাড়া লোক মরে যায়, একটা বিরাট
ডাক্তার এটা হচ্ছে কি জানি কি হয়ে।
ভরসা দিয়ে আপনাদের বলবো, আমার আন্ডারে থাকুক, আমি এই নার্সিংহোমে করব, কোনো অসুবিধা হবে না, সব রকম সাপোর্টিং পাবো। এই অ্যাসুরেন্স দেওয়ার পরে কিন্তু আমরা এখানে নিয়ে আসি। আর সকালবেলা মেয়েটা নিজে হেঁটে এসেছে, হেঁটে এসে এখানে অ্যাডমিশন হয়েছে। আমাদের দুটোর সময় বলেছে ওটি করবো ডাক্তারবাবু, আমরা দুটোর আগে দেড়টার সময় এখানে উপস্থিত হই সবাই মিলে। দুটোর সময় ওটিও হয়েছে, আড়াইটে ওটি হয়েছে, বাচ্চা ডেলিভারি হয়ে গেছে। আমাদের দেখালো যে ছেলে বাচ্চা হয়েছে, আমরা দেখে নিই। আধ ঘন্টা পরেই বলছে আমাদের যে রোগীর কন্ডিশন খুব খারাপ। তো আমি দৌড়ে গেছি ওপরে, আপনার কী কন্ডিশান খারাপ? বলছে ওনাকে অ্যাটাক করে দিয়েছে, কার্ডিয়াক অ্যাটাক করেছে। বললাম আপনি আমাকে কিছুক্ষণ আগে বললে সব ভালো, এখন কার্ডিয়াক অ্যাটাক করে নিয়েছে। বললাম তাহলে দেখে দেখি আমাদের দেখান। বলছে না আমরা আইসিইউতে দিয়ে দিয়েছি। তো আমি ঢুকতে গেলাম, বললাম তাহলে আমরা একবার দেখি আইসিইউতে দিয়েছেন আপনি, একবার দেখা দরকার তো আমাদের। তো উনি বলছে না দেখা যাবে না। তারপরে আমাদের মিনিট পনেরো কুড়ি পরে আমাদের বলছে যে উনি ডেড হয়ে গেছেন। মানে এটা কীরকম হলো? সুস্থ মেয়ে আমরা ভর্তি করলাম, আপনি বললেন সব ঠিক আছে, তারপরে বাচ্চা ডেলিভারি হলো, তারপরে বলছেন যে ও হার্ট অ্যাটাকে মারা গেছে। আমাদের কাছে কিন্তু এটা একটা রহস্য রয়ে গেল। আমরা বললাম না এই জিনিসটা তো এইভাবে হতে পারে না, এটা তো হওয়া উচিত না। কোনো একটা গাফিলতি হয়েছে, হয় ম্যানেজমেন্টের গাফিলতি, নয় ডাক্তারের গাফিলতি। এই গাফিলতির জন্য ঘটনাটা ঘটেছে, দুঃখজনক ঘটনা। মানে আমার আমি বাড়ির পাশে থাকি, ওকে নিয়ে এলাম, নিয়ে করলাম, আর মেয়েটা হঠাৎ চলে গেল। এ কি? তাহলে আমরা কোথায় ভরসা করব, কার উপর ভরসা করব? এখন এই নার্সিংহোমগুলো কী করে আমরা তো বুঝি এগুলো। নার্সিংহোমগুলো ডাক্তার ভাড়া করে নিয়ে আসছে, ওটিটা করে দিচ্ছে, উনি চলে যাচ্ছে। তারপর ডাক্তার খোঁজ, ডাক্তার খোঁজ, ডাক্তার খোঁজ।
আপনারা এখন কি চাইছেন?
আমরা ডাক্তারের শাস্তি চাই।
আমরা যে সঠিক, হ্যাঁ আমাদের বক্তব্য ছিল এখানেই, যদি হার্টের প্রবলেম থেকে থাকে তাহলে একটা হার্টের ডাক্তার দেখে কমসে কম ওটিটা হোক, এটাই তো কমন। একটা কার্ডিওলজি থাকবে তো, উনি কী করে এত বড় রিস্ক নিল? তাহলে এটা আমরা বুঝিনি ডাক্তার গাফিলতিতে। এখন ডাক্তাররা তো ডাক্তারই নয়, এরা পেশাগত হয়ে গেছে।
ডাক্তারের নাম কি?
সঞ্জীব কর্মকার এবার পেশাগত হয়ে গেছে, এরা এক এককালীন টাকা নেবে, অপারেশন করে বেরিয়ে যাবে। এবার আমরা সঠিক তদন্ত চাইছি এবং এই ডাক্তারে,
এই এই মুহূর্তে আমরা চাইছি প্রশাসন ডাক্তারের উপরে উপযুক্ত শাস্তি দেবে শাস্তি
হ্যাঁ ডাক্তারের উপযুক্ত শাস্তি চাই।
এবং ডাক্তারের
যদি
চাই আমরা।
গ্রেপ্তার হওয়া দরকার।
ডাক্তারের যদি ভুল এটা হয়ে থাকে, ডাক্তারের লাইসেন্স তো ক্যান্সেল হওয়া উচিত, যাতে দ্বিতীয় ব্যক্তি এই ঘটনা না ঘটে, আরও মায়েদের যেন কোল খালি না হয়, মায়েরা যেন মরে না যায়, তার জন্য আমরা বলি।
এরকম হ্যাঁ
এই আমরা প্রলয় কুমার ব্যানার্জি, এই
আপনার নাম?
আপনি পেশেন্টের নাম?
পেশেন্টের হলো মাম্পি দাস, মাম্পি দাস,
দাস
বাড়ি কোথায়?
বাড়ি
বাড়ি
বাড়ি হচ্ছে তালপুকুর।
বাচস্পতিপাড়া তালপুকুর। আমরা থাকি।
আমি আমি একটা কথা বলি, যদি একটা যদি এরকম হয় একজন স্পেশালিস্ট হার্ট কার্ডিওলজিস্ট কেন রাখবে না? কেন রাখবে না তাহলে ডাক্তার যে হ্যাঁ এর জন্য, আরে এটা তো কমন সেন্সের ব্যাপার, একটা কার্ডিওলজি স্পেশালিস্ট কেন রাখবে না ডাক্তার? কেন রাখবে না?
আপনি কি থানায় এফআইআর করেছেন?
থানা আমরা এফআইআর করতে যাচ্ছি, কারণ ওর স্বামী বাচ্চাটা বেঁচে আছে, বাচ্চাটার জন্য যেন কোনো টেক কেয়ার না হয় তার জন্য আমরা ওখানে ওপরে রেখেছি। কারণ এদের এদের কর্তৃপক্ষ যা আছে বাচ্চাটাকে মেরে ফেলে দিতে পারে, সেই জন্য ওখানে আমাদের মেয়েরা আছে, বা তার বাবাও মানে বাচ্চাটার বাবাও আছে, সেই জন্য ওপরে আছে ওরা।
আপনার নাম?
আমার নাম গৌতম বসাক।
Thank you.
Doctor.
ডেলিভারি কেস, একদম প্রথম মাস থেকে ডাক্তারবাবু দেখছেন, তার হার্টের প্রবলেম ছিল। ডাক্তারবাবু যখন জানেন তার হার্টের প্রবলেম, সে ওখান থেকে এখানে নিয়ে এলো ওটি করবে বলে, এখানে নাকি ইনফ্রাস্ট্রাকচার ভালো। তা ইনফ্রাস্ট্রাকচার যখন ভালো, ওটিতে একটা কার্ডিয়াক ডাক্তার রাখা উচিত ছিল তো, যার হার্টের প্রবলেম সেই ডাক্তার ওটিতেই তাকে মেরে ফেললেন। মেরে ফেলে এখন সে আরেকটা জায়গায় চেম্বারে চলে গেছে, এখন সে ফোন ধরছে না, ফোন ধরছে না।
এই সৈকত, এই তোমরা বলো সৈকত পাঠিয়েছে,
আর বাচ্চাটা শিশু বেঁচে রয়েছে,
এই সৈকত পাঠিয়েছে, চব্বিশ ঘন্টা থেকে ফোন করেছিলাম,
কারোর দায় নেই। এখন সে বডি হয়ে গেছে। একটা সুস্থ মানুষ বেলা বারোটার সময় হেঁটে ঢুকলো, আর বেলা সাড়ে তিনটের সময় সে বডি, আর ডাক্তার ওখান থেকে নিয়ে এলো।
আর ডাক্তারের পরামর্শেই তো ভর্তি হয়েছে।
এখানে নাকি ব্যবসা তাদের, এখানে ওটি করলে পয়সা পাবে, বেশি ফিস পাবে।
যান আপনারা যান, নিয়ে যান।
পেশেন্টের নাম কি?
পেশেন্টের নাম কি? মাম্পির ভালো নাম কি? মাম্পি দাস,
মাম্পি দাস, মাম্পি দাস।
বয়স কত?
হ্যাঁ, চল্লিশ অত হয়নি,
বয়স চল্লিশ
হয়নি হয়নি, না না সাঁইত্রিশ,
বত্রিশ বছর, সাঁইত্রিশ বছর।
সাঁইত্রিশ।
ওর নাম নন্দিনী দাস।
ভালো না নন্দিনী দাস।
ভালো, ঠিক আছে, মাম্পি
আমাদের সমাজে বিচার নেই দাদা, আপনারা লিখবেন, কাগজে বেরোবে, পরের দিন এই ঘটনা আবার এখানেই ঘটবে। কারণ এরা কোনো বিচার কাউকে দেবে না, এরা এখানে ব্যবসা করতে বসেছে। এর আগে আমার এক বছর আগে ডায়ালিসিস করতে এসে এখানে মারা গেল ব্লিডিং হয়ে। বারোটা পর্যন্ত পেশেন্ট ভালো, রাত দুটো আড়াইটায় বলছে তার সমস্ত প্যারামিটার নেমে যাচ্ছে।
এই তো
আপনারা কি মনে করছেন যে ডাক্তারের গাফিলতি?
ডাক্তারের গাফিলতিতেই মারা গেছে।
ডাক্তারের গাফিলতি,
এই যে
আস্তে আস্তে
নার্সিং হোমের গাফিলতি,
কাউন্সিলর সাহেব এসছে, ডাক্তারের
প্রথম আসতে আমি
ডাক্তারের গাফিলতি,
গাফিলতিতেই মারা গেছে।
আমি যখন ডাক্তারবাবুকে বললাম,
এই যে
ডাক্তারের
ডাক্তারবাবু
কাউন্সিলর এসছে, এই যে কাউন্সিলর এসছে।
গাফিলতিতে একশো বার। আমরা বিচার চাই,
না প্রথম এক মিনিট,
এই
বিচার ছাড়া
আমি ডাক্তারবাবু ডাক্তারবাবু যখন
তুই ওখানে ওখানে যা, সরে যা,
আমরা যাব না।
বললো যে ক্রিটিক্যাল কন্ডিশন, তাহলে আমাদের বলুন না, তাহলে আমরা এখান থেকে শিফট করে নিয়ে যাই।
সরে যা, ওখানে যা।
বলছে না না এখান থেকে তোলা যাবে না, শিফট করা যাবে না।
হাতে রেখে কেন মারবে পেশেন্টকে?
তো কখন বলছে ডেলিভারি হওয়ার আধ ঘন্টা পরে আমাদের জানাচ্ছে। আমরা তাহলে কোথায় রেখেছেন পেশেন্টকে? বলছে আইসিইউতে দিয়ে দিয়েছি আমরা। আমরা বললাম দেখি, আমরা
মানে ডাক্তার
অলরেডি মারা গেছে, তখন মারা গেছে।
আমরা বললাম দেখি, আমাদের দেখতেও দিল না। তখন আমরাই বললাম
ডাক্তারই মেরে ফেলে দিল বাচ্চারা,
মরা পেশেন্টকে আইসিইউতে
যদি মনে হয় তাহলে
ডাক্তারই মেরে ফেলে দিল একদম।
ঢুকিয়েছে, মরা পেশেন্টকে আইসিইউতে ঢুকিয়ে লোকের সাথে কথা বলছে ডাক্তার।
মনে,
এ সমাজে মহান প্রফেশন না ডাক্তার?
এবং যে ভদ্রমহিলা আজকে ডেলিভারি হলো মাম্পি দাস, হেঁটে এসেছে,
ওনার রেজিস্ট্রেশন ক্যান্সেল করতে হবে,
হেঁটে আসলো, এসে এখানে মৃতদেহ এখন পড়ে
সুস্থ মানুষ হেঁটে এসেছে।
ওনার
রয়েছে ওপরে।
আমাদের বক্তব্য এটাই ছিল, যদি হার্টের প্রবলেম থেকে থাকে,
রেজিস্ট্রেশন ক্যান্সেল করতে হবে।
আচ্ছা,
হার্টের প্রবলেম থেকে থাকে, এটা ডাক্তারবাবু তো হার্টের ব্যবস্থাটা নিয়ে তো উনি করবে।
তাহলে বললো না কেন যে না এখানে হবে না, অন্য জায়গায় নিয়ে যান?
হ্যাঁ এইটাই তো কথা।
আমরা সঙ্গে সঙ্গে সমস্ত কিছু ব্যবস্থা করে নিয়ে যেতাম আমরা, তাহলে নিয়ে যেতাম আমরা।
এখানে তো এখানে তো কার্ডিওলজি ডাক্তারের কার্ডিওলজি
আমরা
কেন সেই সেটা বললো না ডাক্তারবাবু?
ডাক্তারের নাম রয়েছে। কিসের কার্ডিওলজি ডাক্তার এখানে?
ডাক্তারবাবু মেরে ফেলে দিয়েছে। কালকে পিএম হবে এবং ডাক্তারবাবুকে অ্যারেস্ট করতে হবে, লাইসেন্স ক্যান্সেল করতে হবে ডাক্তারবাবু, বলে দিলাম। পাড়ার এই মেয়েগুলোকে মেরে ফেলা, হ্যাঁ হাতুড়ে ডাক্তার দিয়ে।
না, রেজিস্ট্রেশন ক্যান্সেল করতে হবে।
ডাক্তারের নাম কি?
এই ডাক্তারের নাম
সঞ্জীব সঞ্জীব কর্মকার।
সঞ্জীব কর্মকার, সঞ্জীব কর্মকার।
হ্যাঁ উনি প্রথম থেকে দেখছেন, উনি যখন কনসিভ করেছে কনসিভ করেছে তখন থেকে কিন্তু
এটা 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 দেখে এটা দেখে
এই যে এই যে ওই যে নেম প্লেট আছে।
দেখছেন। কিন্তু আমাদের এটাই বড়, উনি যখন প্রথম থেকে যখন দেখছেন, উনি যখন হার্টের প্রবলেম যখন দেখলো, রিস্কটা নিল কেন?
এইটা তুলে নে, এটা তুলে নে মোবাইলে।
তাহলে তো বাড়ির প্রসব
এক সপ্তাহ এক সপ্তাহ আগে
সন্দীপ কর্মকার গাইনো।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে ডটিন খাওয়ালেন, পেন কিলার, এই বলছে না ডটিন দেওয়া যায়।
আপনারা আমাদের এটা আমার পরামর্শ, সেটা আপনারা যেটা করেন আপনাদের এটা আপনারা অনেক গার্জিয়ান এসছে, অনেক লোক এসছে, আমাদের কাউন্সিলর সুরেন্দ্রও আছে। একটা লিখিয়ে আপনারা একটা লিখিত কমপ্লেন থানায় করবেন, থানায় অবশ্যই করতে যাবেন, থানার সরকারি আছে, তাদের সামনেই বলছি, থানায় করুন বা যা যা প্রশাসনিক
পরিস্থিতি হয়েছিল, কি কথা হলো আপনার সাথে?
দেখুন, আমাদের বারাকপুর এই তেরো নম্বর ওয়ার্ডে বাসস্পতি পাড়ায় থাকে সন্দীপ দাস। তার ওয়াইফকে ভর্তি করেছিলেন, প্রেগনেন্ট অবস্থায় ভর্তি করেছিলেন। এবং সবচেয়ে দুঃখের একটা কারণ হচ্ছে প্রায় ষোলো বছর বাদে তার ফার্স্ট ইস্যু, এবং সেটা যখন ইস্যু হয় ডাক্তার সঞ্জীব কর্মকারের আন্ডারে ছিলেন। সঞ্জীব কর্মকার এখানে সব কিছু দেখেছেন এবং আগে পরে সব কিছুই দেখেছেন। যাই হোক, ওটি হয়েছে, বাচ্চাটা সুস্থ আছে, আপাতত সুস্থ আছে, ভালো আছে। মা সেই হার্ট ফেল করেই হোক, যে ডাক্তারের দোষেই হোক, সেটা তো তদন্ত সাপেক্ষ, সেটা তো আর আমরা বলতে পারবো না, মারা গেছে। যে কারণে স্বাভাবিক নিয়ম অনুযায়ী মারা গেলে একটা বড় দুর্ঘটনা, সেখানে পারিবারিক লোক, বন্ধু বান্ধব সকলের একটা আলাদা উত্তেজিত থাকে এবং কি করলে ভালো হবে সেটাও অনেক সময় মাথায় থাকে না। যাই হোক, এখন সেটা আমি এসছি, আলোচনা করেছি, আমাদের কাউন্সিলর সুরেন্দ্র বর্মাও আছে। এনরা একটা এফআইআর করবেন ডাক্তারের এগেনস্টে, হসপিটালের এগেনস্টে একটা এফআইআর হবে। আর একটা চিঠি করতে বলেছি আমি প্রশাসনিকভাবে, এসডিওকে একটা চিঠি করে তার একটা কপি আমাকে দিতে বলেছি। কোনো তদন্ত কমিটি বসিয়ে যদি তার একটা অরিজিনাল ম্যাটারটা জানা যায়, প্রাথমিক সুরাহা করা যায়, সেটা
অভিযোগ উঠছে এবং চিকিৎসকের বিরুদ্ধে পরিবারের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে, আপনারা কি বলবেন?
আমাদের বক্তব্য হচ্ছে চিকিৎসকের আন্ডারে যে চিকিৎসক ওনার অপারেশন করেছেন ডাক্তার সঞ্জীব কর্মকার, ওনার আন্ডারে ন মাস পেশেন্টটা আন্ডার অবজারভেশনে ছিল। আজকে সকালবেলা পেশেন্টটা রাফলি নাইন অ্যাবাউট এখানে ভর্তি হয়েছে, তোমার সিজারিয়ান সেকশন হয়েছে। তো অ্যাজ পার আমি ছিলাম না নার্সিংহোমে, পরে এসে আমি যতটুকু জানলাম অ্যাকর্ডিং টু ডাক্তার, ওনার একটা কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে। অ্যারেস্ট হওয়ার সঙ্গে সঙ্গে then I shifted to I C U in ventilation. সঙ্গে সঙ্গে মেডিসিনের ডক্টর এসে ওনাকে দেখেছেন, অবজারভেশনে ছিল, but unfortunately she is no.
চিকিৎসার গাফিলতির অভিযোগ করা
চিকিৎসার গাফিলতির অভিযোগ চেয়ারম্যান সাহেব এসেছিলেন, আমি উনি বললেন যে ওনারা থানায় কমপ্লেন করছেন, বডি মেবি পোস্টমর্টম হবে। পোস্টমর্টম হলে যদি চিকিৎসা গাফিলতির প্রমাণ পাওয়া যায়, প্রশাসন প্রশাসনের মতো স্টেপ নেবে। সেখানে যদি নার্সিংহোম কর্তৃপক্ষের ভুল থাকে, নার্সিংহোম কর্তৃপক্ষ অলসো লাইবল, ডাক্তারের ভুল থাকলে ডাক্তারও liable, but subject to পোস্টমর্টম রিপোর্টের পর এটা বোঝা যাবে।
আচ্ছা, পেশেন্ট
ঠিক আছে। দাদা, আপনার নাম
আপনার নামটাই?
আপনার?
সুমিত্র নন্দী।
আর ডেজিগনেশন?
রেজিগনেশন আমার মা মালিক, আমি দেখাশোনা করি।
Thank you.